বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is you Dhakaiya vai, Dhakaiya blog থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে আবারও বেশি বেশি করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আগের গত ভিডিওতে ব্যাপক সাড়া দেওয়ার জন্য। আর গত ভিডিওতে আমরা ফরিদপুর গিয়ে হোম সার্ভিস দিয়েছিলাম। আর এবার আমরা হচ্ছে গাজীপুর বাড়িয়া বাজার উপজেলা, এখানে আসছি হোম সার্ভিস দেওয়ার জন্য। আনফর্চুনেটলি সেম কালার গাড়ি আমরা এবার আজকে কাজ করছি। আশা করি আমাদের পাশে থাকবেন, ভিডিওটার সাথে থাকবেন, দেখবেন। আমার পিছনের লোকেশনটা হচ্ছে এরকম, মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্লেস। ভাইয়ের বাসাটা আমরা দেখাবো, ওনার বাসায় আমরা আসছি কিছুক্ষণ হলো মাত্র। এটার লোকেশনটা এক্স্যাক্টলি হচ্ছে গাজীপুর বাড়িয়া বাজার, গাজীপুর বাড়িয়া বাজার অথবা জয়দেবপুর থেকে বাড়িয়া বাজার রোড বা বাড়িয়া বাজার উপজেলা। তো যাই হোক, সবাই সাথে থাকবেন, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখবেন, স্কিপ করবেন না, ইনশাআল্লাহ পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের এসএফ এর ফাইনালি প্রপারলি লুক, যেটা ইতিমধ্যে আপনারা আগে দেখেছেন যে এটা নেকেড ছিল, আমরা খুলেছিলাম পুরো গাড়িটাকে। আস্তে আস্তে সবগুলো পার্ট, যে কয়টা পার্ট প্রয়োজন হয় প্রত্যেকটা পার্ট বসানো হয়েছে খুব আলতোভাবে এবং খুব ফিনিশিংয়ের মাধ্যমে। আমাদের কাস্টমার খুবই হ্যাপি। উনি আসলে ক্যামেরার সামনে আসতে যাচ্ছিলেন না, তাই ওনাকে আমরা ডাকিনি, তবে ওনার হ্যাপিনেসটা আমাদের চোখে পড়ার মতো।
এই যে আমাদের প্রপার ফিনিশিংটা, কোথাও কোনো গ্যাপ বা কোথাও কোনো ফাঁকা কিংবা বোঝার কোনো উপায় নেই যে এটা জিক্সার থেকে এসএফে আমরা কনভার্ট করেছি। উনি নিজেও বলছেন এই কথা যে আসলে বোঝার কোনো উপায় নেই। যাই হোক, কাস্টমার খুশি তো আমরা খুশি। ভিডিওটা আশা করি সকলেই দেখেছেন, স্কিপ না করে। স্টে টিউন, সাথে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই আগের মতো শুধু জেলা চেঞ্জ, একই কালারের গাড়ি, একই কালারের বাইক আমরা এসএফ এবারও করলাম গাজীপুরে এসে, এর আগে মাদারীপুর করেছিলাম। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই যদি আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন মনে করেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেয়া থাকবে, চেষ্টা করব স্ক্রিনেও নাম্বার দিয়ে দেওয়ার, তো ওইখান থেকে আপনি নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষ মানুষের জন্য অবশ্যই মানুষের পাশে দাঁড়াবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।